আজ এই ভিডিওতে আপনাকে আমি কয়েকটা পয়েন্ট বলবো। আপনি যদি এই পয়েন্টগুলোকে ফলো করে আগান তাহলে ইউটিউবে সাকসেস হওয়া অনেকটা সহজ হবে আপনার জন্য। নাম্বার 1, নিশ সিলেক্ট করা। আপনি কোন বিষয় নিয়ে ভিডিও বানাবেন সেটা কিন্তু আপনাকে প্রথমে নির্ধারণ করতে হবে। বিভিন্ন ধরনের নিশ আছে, যেমন ব্লগ ভিডিও বানানো, এডুকেশনাল ভিডিও বানানো, গেমিং ভিডিও বানানো, টেকনোলজি রিলেটেড ভিডিও বানানো। এছাড়াও অনেক ধরনের নিশ আছে। যে বিষয়ে আপনি খুব ভালো পারেন সেটাই আপনি নিশ হিসেবে সিলেক্ট করবেন। অন্য কাউকে দেখে আপনি তার মতন ভিডিও বানানোর চেষ্টা করবেন না। আপনি যে বিষয়টা ভালো জানেন, ভালো পারেন, ভালো বোঝেন, সেটাই আপনি নিশ হিসাবে সিলেক্ট করবেন। আবার এদিকেও খেয়াল রাখতে হবে, এমন নিশ বাছাই করবেন না যে নিশের উপরে অনেক ভিডিও বানানো যায় না। এমন নিশ বাছাই করবেন যে নিশের পরে আপনি আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। নাম্বার 2, টার্গেট অডিয়েন্স বোঝা। প্রথমে আপনাকে বুঝতে হবে আপনার ভিডিও কারা দেখবে। আপনি সেই বিষয়টা অ্যানালাইসিস করে ভিডিও বানাবেন। আর আপনার ভিডিও কেমন পারফর্ম করছে এটা কিন্তু আপনি বেশ কিছু বিষয় আছে, আপনি সেগুলো অ্যানালাইসিস করে বুঝতে পারবেন আপনার ভিডিও ভালো চলছে কি না। এর ভিতরে একটা আছে CTR, click through rate. অর্থাৎ কোনো আপনি একটা ভিডিও আপলোড করলেন, সেই ভিডিও থাম্বনেল দেখে কত মানুষ ক্লিক করছে। এই ক্লিক থ্রু রেট যদি 5%-এর বেশি হয় তার মানে খুবই ভালো, আর যদি কম হয়, যত কম হবে তত খারাপ। এটা নিয়ে আপনার আরও বেশি চিন্তাভাবনা করতে হবে কিভাবে এই ক্লিক থ্রু রেট বাড়ানো যায়। এর ভিতরে আরেকটা আছে এভারেজ ওয়াচ টাইম। আপনার এভারেজ ওয়াচ টাইম যত বেশি হবে তার মানে আপনার ভিডিওটা তত মানুষ পছন্দ করছে। আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন আপনি এটা বুঝতে পারবেন যে কোন ভিডিও মানুষ বেশি দেখছে। সেই বিষয়টা আপনাকে অ্যানালাইসিস করে ওই ধরনের ভিডিও বেশি বেশি বানাতে হবে। আর একটা ব্যাপার, সাবস্ক্রাইবার্স। আপনার ভিডিও মানুষ দেখছে আর কি অনুপাতে সাবস্ক্রাইবার বাড়ছে এটাও কিন্তু আপনি অ্যানালাইসিস করতে পারবেন। আর এই সব কিছু অ্যানালাইসিস করার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার অডিয়েন্সের মনোভাব, তারা আপনার কন্টেন্টকে কতটা গুরুত্ব দিচ্ছে। নাম্বার 3, আপনার চ্যানেলের নাম ঠিক করা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনার চ্যানেলের নামটা একটা ইউনিক নাম হতে হবে। এমন কোনো নাম বাছাই করবেন না যেই নামে আগেই কোনো একটা চ্যানেল ভেরিফাইড হয়ে গেছে, ওই ধরনের নাম আপনি সিলেক্ট করবেন না। তাহলে কি হবে, আপনার চ্যানেল যদি 1 লাখ সাবস্ক্রাইবার উপরেও চলে যায় তাহলে কিন্তু আপনার চ্যানেল ভেরিফাই হবে না, কারণ পূর্বে ওই নামের উপরে একটা চ্যানেল অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। তাই নাম বাছাই করার সময় খেয়াল রাখতে হবে ওই নাম পূর্বে ভেরিফাইড হয়েছে কিনা, আর ইউনিক টাইপের নাম রাখতে হবে, সহজ মনে থাকে এমন নাম বাছাই করতে হবে। নাম্বার 4, ব্র্যান্ডিং। আপনার চ্যানেলে একটা ব্র্যান্ডিং তৈরি করতে হবে, অর্থাৎ একটা প্রোফাইল পিকচার দিতে হবে, একটা ব্যানার সেট করতে হবে, আর থাম্বনেলগুলোর স্টাইল একই রকম রাখতে হবে, যাতে করে অডিয়েন্স আপনার এই তিনটা উপাদান দেখেই বুঝতে পারে যে এটা আপনারই চ্যানেল। Number 5, equipments. Channel শুরু করার জন্যে আপনার একটা মোবাইল লাগবে অথবা একটা ক্যামেরা লাগবে। মোবাইল দিয়ে কিন্তু আপনি প্রাথমিক পর্যায়ে শুরু করতে পারেন। আর লাগবে আপনার একটা মাইক্রোফোন। তার জন্য কিন্তু আপনি বয়া M1 এই মাইক্রোফোনটা প্রাথমিক পর্যায়ে কিনতে পারেন যদি আপনি বিগিনার হয়ে থাকেন।
পরবর্তীতে আপনার সেট আপটা ইমপ্রুভ করতে পারবেন। তারপর লাগবে লাইট সেট আপ। আপনি একটা রিং লাইট কিনতে পারেন অথবা সফট বক্স কিনতে পারেন। লাইটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও মেক করার জন্যে। আপনি যত দামি ক্যামেরাই ব্যবহার করেন না কেন, যদি আপনার লাইট ভালো না হয় তাহলে কিন্তু ভালো কোয়ালিটির ফুটেজ আপনি পাবেন না। Number 6, content planning. আপনি কি ভিডিও বানাবেন তার একটা লিস্ট করে ফেলবেন। এই লিস্ট না বানানো পর্যন্ত আপনি শুরু করবেন না, কারণ অনেক সময় দেখা যায় যে নতুন একটা চ্যানেল শুরু করার সময় 2 থেকে 3টা ভিডিও বানানোর পর আইডিয়ার অভাবে থেমে যেতে হয়। এই জন্যে চ্যানেল শুরু করার আগেই কি কি ভিডিও বানাবেন তার একটা আউটলাইন করে ফেলবেন। নাম্বার 7, ক্যামেরা ফেস করার প্র্যাকটিস। ক্যামেরার সামনে কিভাবে কথা বলবেন এটার জন্য আপনাকে প্রথম দিকে প্র্যাকটিস করতে হবে। কোথায় কোথায় ভুল হচ্ছে সেটা আপনাকে ঠিক করতে হবে। প্রথম দিকে আপনি প্র্যাকটিস ভিডিও বানাতে থাকবেন। কয়েকটা প্র্যাকটিস ভিডিও বানানোর পর যখন আপনার ভিতরে কনফিডেন্স আসবে তখন আপনি ফাইনাল ভিডিও বানাবেন আপনার ইউটিউব চ্যানেলের জন্য। আর শেষে আপনাকে যে কথাটা বলতে চাই, আপনি কিন্তু রাতারাতি এখানে সফল হবেন না। আপনার পরিশ্রম, ধারাবাহিকতা আর চেষ্টাই আপনাকে সফল করবে। সো চেষ্টা শুরু করুন আজকে থেকেই, দেখা যাক কি হয় নাকি।